একজন রক্ষক যখন ভক্ষক হয়ে ওঠে তখন তার চেয়ে ভয়ঙ্কর আর কি হতে পারে? তিনি ছিলেন দেশের একজন শীর্ষ সেনা কর্মকর্তা, যিনি বুকে হাত রেখে দেশ ও মানুষের নিরাপত্তার শপথ নিয়েছিলেন। কিন্তু সেই শপথের আড়ালে তিনি রচনা করেছেন এক রক্তাক্ত ইতিহাস, যা শুনলেই আপনার গা শিউরে উঠবে। আজকের গল্প বাংলাদেশের ইতিহাসের অন্যতম কুখ্যাত এক সিরিয়াল কিলার, বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল আহসানকে নিয়ে। এক দুইজন নয়, একশো দুইশো নয়, তার হাতে ঝরে গেছে এক হাজারেরও বেশি প্রাণ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তথ্য অনুযায়ী এই সংখ্যাটি কমপক্ষে এক হাজার ত্রিশ জন। এই জল্লাদের নৃশংসতা এতটাই ভয়াবহ ছিল যে সে নিজেই স্বীকার করেছে, মানুষকে গুলি করার পর মগজ আর রক্তের গরম ছিটা হাতে লাগলে তার নাকি দারুণ ফিলিংস হতো। ভাবা যায়, গুম করে আনা মানুষদের প্রথমে আনা হতো গোপন আয়না ঘরে, এরপর মাঝ নদীতে নিয়ে চোখ আর হাত পা বেঁধে মাথায় গুলি করা হতো। কখনো লাশ ভাসিয়ে দেয়া হতো বুড়িগঙ্গা শীতলক্ষ্যায়, আবার কখনো ছিন্ন ভিন্ন দেহ ফেলে রাখা হতো ট্রেনের নিচে। এই লোমহর্ষক কাহিনীর আরও গভীরে যাওয়ার আগে অনুরোধ করছি, গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা তুলে আনি পর্দার আড়ালের সত্যগুলো। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে একজন সেনা কর্মকর্তা আর অপ্রতিরোধ্য হয়ে উঠলেন? উত্তর হলো রাষ্ট্রীয় ক্ষমতা। অভিযোগ রয়েছে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার নিরাপত্তা উপদেষ্টা তারিক সিদ্দিকীর সরাসরি নির্দেশে চলত এই হত্যাযজ্ঞ। শুধু তাই নয়, অভিযোগের তীর রয়েছে প্রতিবেশী দেশ ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের দিকে। তাদের চাহিদা মেটাতেও নাকি তিনি মানুষ হত্যা ও হস্তান্তর করতেন। তাদের গোপন কোড ওয়ার্ড ছিল গলফ করো, যার অর্থ মেরে ফেলো। হত্যা আর গুমের পাশাপাশি তিনি গড়ে তুলেছিলেন দুর্নীতির এক বিশাল সাম্রাজ্য। তার নামে বেনামে পাঁচ হাজার কোটি টাকার সম্পদ। স্ত্রীর ব্যাংক হিসাবেই লেনদেন হয়েছে তিনশো বিয়াল্লিশ কোটি টাকা। বিদেশেও রয়েছে নাগরিকত্ব ও বিপুল বিনিয়োগের প্রমাণ। এক সময়ের দেশসেবার শপথ নেয়া এই কর্মকর্তা আজ এক ঘৃণিত কসাই, এক রক্তপিপাসু দানব, যার উত্থান হয়েছিল রাজনৈতিক আনুগত্যের ছায়ায় আর পতন ঘটল ইতিহাসের এক কালো অধ্যায় রচনা করে। কিন্তু প্রশ্ন একটাই, একজন জল্লাদের শাস্তি কি হাজারো মানুষের জীবনের মূল্য ফিরিয়ে দিতে পারে? দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য সেটি জানান কমেন্ট বক্সে। এই ধরনের অনুসন্ধানী প্রতিবেদন আরও দেখতে চাইলে গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। সেই সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।